এটি হলো পৃথিবীতে তৈরি করা উড়ন্ত গাড়ি, যেটি প্রায় 3 ঘন্টা আকাশে উড়তে পারবে। সবথেকে অবাক করা বিষয় হচ্ছে এটি 2024 সালে এসে সকল দেশে রপ্তানি করা হবে। বাংলাদেশে কি আদৌ আনা হবে এই উড়ন্ত গাড়িটি, যা আগামী দিনে মার্সিডিজের পরিবর্তে আকাশে উড়তে দেখা যাবে? এছাড়াও গাড়িটি কিভাবে তৈরি করেছে এবং গাড়িটির দামই বা কত, বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিওটা। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো শুরু করা যাক আজকের এপিসোড। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগেই হয়তো আপনারা এই গাড়িটি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সেটা হতে পারে ইউটিউব, ইনস্টাগ্রাম অথবা টিকটক, এবং আপনাদের মধ্যে অনেকেই এই গাড়িটি নিয়ে আলোচনা সমালোচনা করেছেন। গাড়িটির নাম হচ্ছে এক্সপ্যাং X2। গাড়িটি দেখুন একবার, দেখতেই পাখির মতো লাগতেছে। কতটা স্মুথ শেপ দিয়ে গাড়িটি তৈরি করা হয়েছে। আর এখানে রয়েছে চার্জিং পোর্ট। ও আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, এই গাড়িটি ডিজেল, পেট্রোল বা গ্যাসের মাধ্যমে চলে না, এই গাড়িটি ইলেকট্রিকের মাধ্যমে চলে। এই উড়ন্ত গাড়িটি মাত্র 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায় এবং এই গাড়িটির ব্যাটারি ব্যাকআপ প্রায় 3 থেকে 4 ঘন্টা, অর্থাৎ এই গাড়িটি একটানা 3 থেকে 4 ঘন্টা আকাশে উঠতে পারবে। আর এটি জানিয়েছে এই গাড়িটির কর্তৃপক্ষ। এই গাড়িটির প্রোপেলারগুলো দেখুন, এই গাড়িটির উপরে নিচে দুইটি প্রোপেলার দেওয়া হয়েছে এবং এই প্রোপেলারগুলো কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। শুধু এই প্রোপেলার নয়, এই পুরো গাড়িটি কার্বন ফাইবার দিয়ে আবৃত করা হয়েছে। গাড়িটিতে ডান দিকে গ্রিন লাইট এবং বাম দিকে রেড লাইট ব্যবহার করা হয়েছে। কোম্পানি বলেছেন যদি অতিরিক্ত মাত্রায় মানুষ বহন করা হয় তাহলে এই লাইটগুলো তাদেরকে অ্যালার্ট দিবে। গাড়িটির পিছনে দেখুন, যেন মনে হচ্ছে প্রজাপতি উঠছে। প্রযুক্তির কল্যাণে আমরা জানতে পেরেছি এবছরেই গাড়িটি বাজারে লঞ্চ করা হবে। গাড়িটির পিছনে একটি আইলাইট দেওয়া রয়েছে, এছাড়াও পিছনে বেশ কয়েকটি সেন্সারও লাগানো রয়েছে এবং এখানে একটি লোগো ব্যবহার করা হয়েছে। সবথেকে অবাক করা বিষয় হচ্ছে এই গাড়িটির পাখার দিকগুলো ফোল্ড করে রাখা যায়। গাড়িটিতে শুধুমাত্র দুইটি সিট ব্যবহার করা হয়েছে, এর মানে আপনি গাড়িটিতে শুধুমাত্র দুইজন নিয়ে বহন করতে পারবেন। এছাড়াও গাড়িটির ভিতরের লুকটা অনেক সুন্দর এবং স্মার্ট প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। উড়ন্ত গাড়িটিতে আপনারা এখানে একটি বাটন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গাড়িটি অন এবং অফ বাটন এবং এর উপরে একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এই একটি ক্যামেরা নয়, গাড়িটির চারিদিকে ক্যামেরা দিয়ে আবৃত করা রয়েছে। একটি কথা ভেবে দেখুন, ভবিষ্যতে আমরা এই সকল গাড়ি দেখতেই অভ্যস্ত হয়ে যাব। যদিও চাইনিজরা কিছু এ ধরনের অজগবি প্রযুক্তি নিয়ে আসে, তবুও এই প্রযুক্তিগুলো সারা বিশ্বে ছড়িয়ে যায়। এই উড়ন্ত গাড়িটি যদি বাংলাদেশে নিয়ে আসা হয় তাহলে কেমন হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই গাড়িটি এখন আপনারা মনে মনে যারা কেনার স্বপ্ন দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। এই ডিসপ্লেটির মাধ্যমে আপনি গাড়িটির মোটর, সেন্সর, ফ্লাইট টাইম ইত্যাদি সব কিছুই দেখতে পারবেন। গাড়িটির যিনি প্যাসেঞ্জার থাকবেন তার সামনেও একটি ডিসপ্লে লাগানো থাকবে, যাতে তিনিও সব কিছু দেখতে পান গাড়িটি কী পর্যায়ে আছে। যদিও এই উড়ন্ত গাড়িটিতে বাংলাদেশিরা উঠলে তাদের হার্ট অ্যাটাক আসার সম্ভাবনা থেকেই থাকে, কারণ চায়না বেশি দিন যায় না। তো আপনাদের এই উড়ন্ত গাড়িটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবেন। আর এই উড়ন্ত গাড়িটির জন্য একটি সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।